নমস্কার, ইয়াম্মি কুকিং জোনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রেসিপি। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কচুরলতি কেটে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে চিংড়ি মাছ, তার সাথে নিয়ে নিয়েছি কয়েক টুকরো রসুন, একটি পেঁয়াজ কুচি, একটি পাকা টমেটো এবং কয়েকটি কাঁচা লঙ্কা। আর নিয়ে নেব আদা রসুনের পেস্ট। তরকারির স্বাদ বাড়াতে আমি এখানে 3 থেকে 4টি চিংড়ি মাছ আলাদা করে বেটে নিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করে নিয়ে তার মধ্যে রসুনের কোয়াগুলো দিয়ে দেব। রসুন একটু ভাজা হলে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা এবং কয়েকটি জিরা ফোড়ন দিয়ে দেব। এরপর দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। কিছুক্ষণ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ। তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন এবং দিয়ে দেব হলুদের গুঁড়ো। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব যাতে মাছগুলো থেকে কাঁচা গন্ধ না বের হয়। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে হালকা ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা এবং কুচিয়ে রাখা টমেটো। এবং তরকারিটি একটু স্পাইসি করার জন্য তার মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। প্রত্যেকটি মিশ্রণ নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে ভেজে নেব। যখন এর থেকে তেল ছাড়বে তখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কচুরলতি। কচুরলতি ভাজা হতে যেহেতু একটু টাইম লাগে, তাই একটু বেশি সময় হাতে নিয়েই রেসিপিটি বানাতে হবে। মিনিমাম 8 থেকে 10 মিনিট ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করলেই তার মধ্যে কয়েকটা চিংড়ি মাছ বাটা করে দেবেন, দেখবেন খেতে অনেক সুস্বাদু হয়। কচুরলতিতে যেহেতু একটু গলা চুলকায়, তাই তার মধ্যে দিয়ে দেবো একটুখানি সামান্য তেঁতুল গোলা জল, যাতে চুলকানি ভাবটা না হয়। আবার বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। যেহেতু চিংড়ি মাছ দিয়ে কচুরলতি একটু গামাখা করে রান্না করতে হয়, তাই ঝোল ভালোভাবে ফুটিয়ে নেব যাতে গ্রেভিটা ঘন হয়। ঝোলটা টেনে গেলে গ্যাস বন্ধ করে দেব। তো বন্ধুরা, খুব সহজেই তৈরি হয়ে গেছে আমার কচুরলতি রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না।